এই মুহূর্তে যে বড় খবরের নজর রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর জলে ডুবে মৃত্যুর ঘটনা। কলকাতা টিভিতে প্রথম মুখ খুললেন মৃত ছাত্রীর বাবা মা। কলকাতা টিভিতে প্রথম মুখ খুললেন মৃত ছাত্রীর বাবা মা। আপনারা জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে ছাত্রীর জলে ডুবে মৃত্যুর ঘটনা ঘটেছে, ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। তারা দেখা করেছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বার্মার সঙ্গে এবং ইতিমধ্যেই তারা খুনের অভিযোগ দায়ের করেছেন। পরিবারের তরফ থেকে বারবার বলা হয়েছে। কি বলেছেন কলকাতা টিভির মুখোমুখি হয়ে মৃত ছাত্রীর বাবা মা, শুনব।
যাদবপুরে ছাত্রী মৃত্যুকে ঘিরে একাধিক প্রশ্ন। ইতিমধ্যেই অনামিকার বাড়িতে অর্থাৎ বাবা মায়ের তরফ থেকে একটি খুনের অভিযোগ করা হয়েছে, যেখানে বলা হয়েছে তাকে ধাক্কা মেরে পুকুরে ফেলা হয়েছে। এই মুহূর্তে অনামিকার বাবা রয়েছে আমাদের সঙ্গে, আমি সরাসরি ওনার সঙ্গে একবার কথা বলবো। কেন এরকমটা মনে হল যে খুন হয়েছে অনামিকা?
ধরুন কেউ সুইসাইড করলো, তো সেগুলোতে ও আমরা যদি বলি যে জানিস অমুক এ হয়েছে, তখন ও বলতো যে কেন যে করতে গেল এগুলো, মানে এই জিনিসটাকে আমার ঠিক ভালো লাগে না। জীবনে বাঁচতে গেলে লড়াই করতে হবে, ঘাত প্রতিঘাত সবই আসবে, তার মধ্য দিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, এরকম বলতো। তো সেক্ষেত্রে ও আমার মনে হয় ওই সুইসাইডের মানে দিকে যাবে না। আর ওখানে অন্ধকারে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, কেননা ও অন্ধকার জায়গাকে খুব মানে ভয় পায়। এমনকি ঘরের ভেতরে যদি কোনো পোকা কিছু দেখে ও এই বয়সে এসেও দৌড়ে এদিক ওদিক করে। তো একা ওখানে ছিল না, হয় আগে অন্য কেউ ছিল ওখানে, না হলে ওকে ডাকা হয়েছে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে।
যেমনটা আমরা জানতে পেরেছি যে ড্রামা ক্লাবের অনুষ্ঠান চলছিল, সেই কারণে বন্ধ করে রাখা হয়েছিল, অর্থাৎ থ্রিল আনার জন্য বন্ধ করে রাখা হয়েছিল ম্যাক্সিমাম লাইট, শুধুমাত্র ল্যাম্প জাতীয় যে লাইটগুলো সেগুলো জ্বলছিল। মদ্যপ ছিল অনামিকা, এই ধরনের প্রশ্ন উঠছে। আপনি
মদ্যপ ছিল এটা যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো, দেখুন ও বাড়িতে তো কখনো খায় না, এবারে ও কলেজে যে ওকে জোর করে খাওয়ানো হয়েছে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব না। আর আছে সিসিটিভি ফুটেজ যেটা পাওয়া গেছে সেখানে যেভাবে ও হাঁটছে চলছে, তো আমার তো মনে হচ্ছে না যে ওকে এরকম কিছু হয়েছে।
পুলিশ মদ্যপ।
তবে যে ময়নাতদন্তের রিপোর্ট সেটার অপেক্ষায় আমরা আছি।
অনামিকার মা রয়েছে আমাদের সঙ্গে, কি মনে হচ্ছে মেয়েকে কে বা কারা খুন করতে পারে?
ওর ফ্রেন্ড সার্কেলের মধ্যেই আছে সেটা, আমি এটা 100% শিওর।
9টা 8-এ শেষ কথা হয়েছিল।
শেষ কথা।
কি জানতে চেয়েছিলেন?
আমি ওর কাছে জানছি যে তুই কখন বেরোবি, তখন ও বলেছিল 9:30টার সময় বেরোবো মা, তুই চিন্তা করো না, তুমি এত চিন্তা করো কেন আমার প্রতি, 9:30টার সময় বেরোবো, আমি একটু বাথরুমে যাবো, ওয়াশরুমে গিয়ে আমি বেরোচ্ছি এক্ষুনি, বাবাকে বেলকুনিতে থাকতে বলবো।
অনামিকা টপার ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো শত্রুতা কারোর সঙ্গে তৈরি হয়েছিল?
থাকতে পারে, এক নম্বরে নাম থাকতো সবসময়, যাই করতো সব থেকে সন্ধ্যা বেশি ফ্রেন্ড সার্কেলের উপর।
অনামিকার যেদিন এই দুর্ঘটনাটা ঘটে তার ঠিক পরের দিনেই অনামিকার একজন বন্ধু, সে নিজেকে বলে যে তার পরম বন্ধু অনামিকার বলে একটা পোস্ট করে ফেসবুকে, সে পোস্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন।
হ্যাঁ, যে ওকে ওই প্রস্তাব দিত তার সঙ্গে কাটান ছিল, কাউকে ভালো খারাপ চোখে দেখতে পারতো না বলছিল। আমি বলতো আমি মিথ্যে কথা বলে করবো না, আমি লুকাবো না কোনো কিছু।
এই যে সিসিটিভিতে দেখা যাচ্ছে অনামিকাকে যেতে, কিন্তু তারপরে ঠিক কি ঘটনা ঘটলো? পা পিছলে পড়ে গেল নাকি কেউ ফেলে দিল, কি মনে হচ্ছে?
কেউ ছিল, কেউ ছিল, নিঘাত কেউ ছিল আগে ভাগে। আর সে জানতো ওখানে সিসিটিভি নেই, সে জানতো ও সাঁতার জানে না, সে ভালো রকম জানতো,
সেই জন্যই কি ওই জায়গাটা বেছে নিল?
ওই জায়গাটা বেছে নিয়েছিল।
এই ঘটনা ঘটার পরে ইউনিভার্সিটির তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল আপনার?
না না,
যোগাযোগ করেনি।
কিচ্ছু যোগাযোগ নেই। আজকে তো 6 দিন হয়ে গেল।